আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি আমরা প্রত্যেকে সুস্থ আছি এবং ভালো আছি। আজকের এই সেশনে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করেছো অথবা শুরু করতে যাচ্ছ, তোমাদের জন্য আজকের এই সেশনটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই জানো আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট নিয়ে কাজ করছি 2023 সাল থেকে। 2023 সালে পরিবর্তিত প্রশ্ন পদ্ধতির আলোকে বাংলাদেশের সর্বপ্রথম আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট নিয়ে কাজ শুরু করেছিলাম। অর্থাৎ 2023 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে প্রশ্ন পদ্ধতির পরিবর্তন আনা হয়েছিল, যেখানে নতুন করে ভর্তি পরীক্ষার জন্য তিনটা বিষয়কে কর্তৃপক্ষ যারা হচ্ছে স্টুডেন্ট ছিল তাদেরকে দিয়েছিল, problem solving skill, analytical skill, fundamental communication skill. 2023 সাল থেকে এই তিনটা সাবজেক্টের উপর প্রশ্ন করা হয়েছে। 2023 সাল থেকে আমরা পড়াচ্ছি, তোমরা সবাই জানো মোটামুটি 2023 সালে আমাদের থেকে অর্থাৎ Unique E School থেকে চান্স পেয়েছিল 226 জন শিক্ষার্থী। তোমাকে প্রথম থেকে একটু আসতে হবে, হ্যাঁ, 226 জন শিক্ষার্থী, এটা ছিল আমাদের 2023 সালে। 2024 সালে মোট চান্সপ্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা ছিল 355 জন। এবার হচ্ছে 2025, এই সেশনে হচ্ছে ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমাদের পাঁচটা ব্যাচে 1000 প্লাস শিক্ষার্থী যুক্ত আছে। আমাদের টোটাল ব্যাচ হচ্ছে পাঁচটা, কোর্স হচ্ছে একটাই, CU C Unit Challenging, এটি আমাদের কোর্স। এবং এখানে আমরা পাঁচটা ব্যাচ করেছি, যেটা হচ্ছে 1.0, 2.0, 3.0, 4.0, 5.0। পাঁচটা ব্যাচের মধ্যে 1000 শিক্ষার্থী পেইড ব্যাচে ইতিমধ্যে যুক্ত রয়েছে। তাদেরকে আমরা ম্যারাথন ক্লাসও কিন্তু শুরু করেছি। সো 2023 সালেও হচ্ছে আমরা এই কাজটা করেছিলাম। ভর্তি পরীক্ষার ঠিক 15 দিন আগে আমরা সর্বশেষ একটা ব্যাচ লঞ্চ করেছিলাম, যেটা হচ্ছে CU C Unit 15 Days Challenging Batch। এটা 2023 সালেও আমাদের থেকে ছিল, 2024 সালেও ছিল, 2025 এই সালেও হচ্ছে থাকবে, অর্থাৎ এটা আমরা লঞ্চ করতে যাচ্ছি। সো এই 15 দিনের মধ্যে তোমার প্রস্তুতিটা যদি তুমি একটু গুছিয়ে নিতে চাও, অথবা তোমার প্রস্তুতি একেবারে শুরু করোনি, এখন থেকে প্রস্তুতি শুরু করতে চাচ্ছ, অল্প সময়ের মধ্যে বেস্ট একটা আউটপুট পাওয়ার জন্য তোমার জন্য বেস্ট একটা অপশন হইতে পারে CU C Unit 15 Days Challenging Batch। এখানে তুমি টোটাল সময় পাবা হচ্ছে 15 দিন। 15 দিন হচ্ছে তুমি টোটাল এখানে সময় পাবা। এই 15 দিন সময় হচ্ছে তোমাকে সর্বোচ্চ পরিশ্রম করতে হবে এই ব্যাচের মধ্যে থাকতে হলে। তুমি শুধুমাত্র এই ব্যাচটির মধ্যে যুক্ত হয়েছো, আমাদেরকে টাকা দিয়েছো, তার পরবর্তীতে হচ্ছে তোমার কোনো নাম সেখানে নাই, অর্থাৎ তুমি কোনো লাইভ ক্লাস করতেছো না, এক্সাম দিতেছো না, তাহলে এই ব্যাচটিতে আসলে তুমি যুক্ত হয়ে কোনো লাভ নেই। তুমি যদি আসলে এই 15 দিন পরিশ্রম করতে পারো, ভালো পরিশ্রম করতে পারো, বেশি সময় ধরে হচ্ছে তুমি পড়াশোনা করতে পারো, তাইলে তোমার জন্য হচ্ছে এই কোর্সটি, অর্থাৎ CU Unit 15 days challenging batch। কারণ শুধু সময় রয়েছে 15 দিন, 9 তারিখ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, তোমরা সবাই জানো। এই 15 দিন হচ্ছে তোমার সর্বোচ্চটা তোমাকে দিতে হবে। আসলে 15 দিনের মধ্যে তোমার সিলেবাসটা আমরা তোমাকে কিভাবে শেষ করাবো, তুমি কিভাবে শেষ করবা, এই 15 দিন হচ্ছে তোমার প্রত্যেকটা দিন দুইটা করে লাইভ ক্লাস থাকবে। এমন হইতে পারে সকালে হইতেছে প্রবলেম সলভিং স্কিলের লাইভ ক্লাস, তোমার সন্ধ্যা অথবা রাত হইতেছে তোমার অ্যানালাইটিক্যাল স্কিলের লাইভ ক্লাস। অর্থাৎ আমাদের প্রত্যেকটা দিন দুইটা করে লাইভ ক্লাস থাকবে। তাইলে 15 দিনের মধ্যে হচ্ছে 30টা লাইভ ক্লাস থাকবে। এই 30টা লাইভ ক্লাসের মধ্য দিয়ে আমরা তোমাদেরকে তিনটা সাবজেক্ট গুছিয়ে দিব। এবং আমাদের সবচেয়ে বড় যে শক্তিশালী তুমি বিষয় বলতে পারো, সেটি হচ্ছে আমাদের ওয়েবসাইটের ক্লাসগুলো। এখানে টোটাল 80টা ক্লাস ইতিমধ্যে রয়েছে। এই ক্লাসগুলো আমরা এই সেশনের জন্য আপডেট করেছি। এই ক্লাসগুলো সম্পূর্ণ রেকর্ডেড করা, অর্থাৎ এই ক্লাসগুলো ভিডিও আকারে, ভিডিও শুট আকারে আমরা রেকর্ড করেছি, মানে লাইভ ক্লাস নিয়েছি, সেখান থেকে কেটে তার পরবর্তীতে ওয়েবসাইটে কিন্তু দিয়ে দিই নাই। তোমরা যারা আমাদের ক্লাসগুলো করেছো তারা অবশ্যই জানো এখানে কোনো এক্সট্রা কথাবার্তা নেই, শুধুমাত্র হচ্ছে আমাদের লেকচার শুরু, তার পরবর্তীতে হচ্ছে লেকচার শেষ, মাঝখানে সবগুলোই হচ্ছে পড়াশোনা, এটার বাইরে কোনো কিছু এক্সট্রা কথাবার্তা নেই। অর্থাৎ আমরা সবগুলো ক্লাসে রেকর্ডেড করেছি। এখানে তুমি টোটাল 80টা ক্লাস পাবা। এই 80টা ক্লাস যদি শেষ করতে পারো তোমার সিলেবাসটা ইনশাল্লাহ মোটামুটি শেষ হবে। আর এই ক্লাসগুলো করতে তোমার 7 থেকে 8 দিন সময় লাগতে পারে, 7 দিন বলতে পারো। তুমি যদি ভালো মতো করো তাহলে হচ্ছে 7 দিনের মধ্যে তুমি শেষ করতে পারবা। আর যাদের মনে হবে যে এখানে একটু ক্লাস বেশি, সময়টা একটু বেশি লাগতেছে, স্পিডটা একটু বাড়িয়ে দিয়ে তুমি ক্লাসগুলো দেখে নিতে পারবা। আর তুমি শেষ সময় হচ্ছে আমাদের সাথে 30টা এক্সাম দিবা, যে এক্সামগুলো দেওয়ার মধ্য দিয়ে তোমার প্রস্তুতিটা অনেকাংশে হচ্ছে গুছিয়ে যাবে এবং তোমার প্রস্তুতিটা তোমরা যারা আগে থেকে নিচ্ছ তোমাদের প্রস্তুতিটা আরেকটু ঝালাই হবে। আর যেহেতু আমাদের 15 দিন সময় রয়েছে, এই 15 দিনের মধ্যে আমাদের যেটা হচ্ছে সর্বোচ্চ যে আমাদের বইটা রয়েছে, অর্থাৎ সবচেয়ে ভালো যে বইটা CU BBA cracker বুক, এই বইটা আমরা তোমাদেরকে দিব। অর্থাৎ এখানে প্রিন্টেড বই পাবে একটা। এই একটা বই যদি ভালো মতো প্র্যাকটিস করতে পারো, এক্সামগুলো দিতে পারো, লাইভ ক্লাসগুলো নিয়মিত করতে পারো, ওয়েবসাইটের ক্লাসগুলো যদি শেষ করতে পারো, ইনশাল্লাহ আশা করা যায় ভালো একটা আউটপুট তুমি পাবা। সো তোমরা যারা যুক্ত হবা এই একটা প্রিন্টেড বই পেয়ে যাবা। যারা আগে যুক্ত হবা তারা একদিন আগে পাবা, যারা একদিন পরে যুক্ত হবে একদিন পরে পাবা। এটাই হচ্ছে নিয়ম, কারণ আমরা বইগুলো কুরিয়ারে দিব। সো এই আমাদের কোর্সটার ক্লাস শুরু হচ্ছে আমাদের কালকে থেকে, অর্থাৎ 25শে ডিসেম্বর। আর হচ্ছে তোমরা যারা যুক্ত হবা আজকে পর্যন্ত এখানে একটা অফার রয়েছে 24শে ডিসেম্বর পর্যন্ত। যদি আমাদের হচ্ছে কোর্সটার একেবারে যে আমাদের ফি, আমাদের কোর্সটার ফি ছিল হচ্ছে 2500 টাকা। এই যে তোমরা যারা কালকে সরি আজকের মধ্যে যারা যুক্ত হবে 24শে ডিসেম্বর, তারা হচ্ছে 1000 টাকায় যুক্ত হইতে পারবা। 1000 টাকা দিয়ে তোমরা এই কোর্সটাতে যুক্ত হইতে পারবা। আর এখানে একটা প্রিন্টেড বই তোমরা পেয়ে যাবা। আর কালকে থেকে আমরা যেহেতু ক্লাস শুরু করব, তুমি যাতে লাইভ ক্লাসটা প্রথম থেকে করতে পারো এই জন্য তোমরা আজকের মধ্যে যুক্ত হয়ে যাবে। আজকে রাতের মধ্যে যুক্ত হয়ে গেলে তুমি কালকে থেকে আমাদের সাথে লাইভ ক্লাস করতে পারবে, অর্থাৎ একেবারে হচ্ছে লাইভ ক্লাস 1 থেকে। লাইভ ক্লাসগুলো প্রথম থেকে করলে এটা সবচেয়ে বেশি ভালো হয় এই জন্য, কারণ হচ্ছে তুমি কয়েকটা লাইভ ক্লাস যদি সেখানে গ্রুপে থেকে যায়, তুমি এর পরবর্তীতে যুক্ত হয়েছো, ওই ক্লাসগুলো তোমাকে রেকর্ডেড আকারে করতে হবে লাইভে। সো এই জন্য বলবো আর কালকে হইলেও যুক্ত হয়ে যাবে, আজকে হইলেও যুক্ত হয়ে যাবে, যদি তোমার নিয়ত থাকে এখানে যুক্ত হওয়ার। সো আজকের মধ্যে যুক্ত হয়ে যাওয়াটা তোমার জন্য বেটার, কারণ হচ্ছে আজকে যুক্ত হইলে কালকে থেকে তুমি লাইভ ক্লাস শুরু করতে পারবা। সো তোমরা যারা যুক্ত হবা আজকের মধ্যে যুক্ত হয়ে যাবা। আজকেতে যেহেতু তোমরা দেখতে পারতেছো এখানে হচ্ছে 24শে ডিসেম্বর পর্যন্ত 1000 টাকায় তুমি যুক্ত হইতে পারতেছো, আর 25শে ডিসেম্বর থেকে হচ্ছে ক্লাস শুরু হচ্ছে, 1000 টাকা দিয়ে তোমরা যুক্ত হইতে পারবা। সো তোমরা যারা যুক্ত হবা আজকের ভিতরে যুক্ত হবা, ইনশাল্লাহ তোমাদের সবার সাথে আমাদের যে একেবারে হচ্ছে লাইভ ক্লাস 1 সেখান থেকে আমরা শুরু করব। তোমরা সবাই মিলে কালকে থেকে হচ্ছে ক্লাসগুলো একদম কন্টিনিউ করবা, একেবারে হচ্ছে ভর্তি পরীক্ষার আগের রাত পর্যন্ত। আমরা এখানে টোটাল 30টা ক্লাস দিব। এই 30টা ক্লাস কিন্তু ঠিক সময়ে তোমাকে দেখতে হবে, অর্থাৎ লাইভে বসে তোমাকে ক্লাসগুলো করতে হবে। সো তোমরা যারা যুক্ত হবা আজকের ভিতরে যুক্ত হয়ে যাবা। আর এটি হচ্ছে আমাদের একমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার, এটিতে বিকাশ এবং নগদ দুইটা সিস্টেমই রয়েছে। এখানে 1000 টাকা সেন্ড মানি করলে আমরা আমাদের যে ফেসবুকের সিক্রেট গ্রুপ সেখানে তোমাকে অ্যাড করে নিব, আর ওয়েবসাইটের অ্যাক্সেসটা তুমি পেয়ে যাবে। সাথে হচ্ছে বইটা তোমাদের যে ঠিকানা, এই ঠিকানার মধ্যে আমরা পাঠিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।